পঞ্চম খণ্ড লেবাস অধ্যায় হাদিস নাম্বার 5787, 88, 89, 90 এবং 91। দেখেন মিশকাতুল মাসাবি খুলবেন, আদাব অধ্যায় হাদিস নাম্বার 3414। দেখেন বাংলা মিশকাত অষ্টম খণ্ড হাদিস নাম্বার 4825। আল্লাহ রাসূল বলেছেন যে মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইধার ফিন্নার, যে পুরুষ লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়বে এরা জাহান্নামে চলে যাবে। বলুন নাউযুবিল্লাহ। বলুন তো কথা কে বলেছে? কে বলেছে? আল্লাহর নবী বলেছে যে পুরুষ লুঙ্গি প্যান্ট পায়জামা গিটার নিচে ঝুলিয়ে পড়বে এরা জাহান্নামে যাবে। আল্লাহ বলেছেন সূরাতুল জুমার অধ্যায় নাম্বার 39 আয়াত নাম্বার 9 আল্লাহ বলেছেন, মোহাম্মদ তুমি বলো তো যে ব্যক্তি জানে আর যে ব্যক্তি জানে না, মোহাম্মদ বলো তো যে ব্যক্তি চক্ষুষ্মান আর যে ব্যক্তি অন্ধনীয়, যে ব্যক্তি লেখাপড়া করেছে আর যে ব্যক্তি লেখাপড়া করেনি, যে ব্যক্তি অন্ধনীয়, যে ব্যক্তি চক্ষুষ্মান, যে ব্যক্তি জীবিত আর যে ব্যক্তি মৃত, যে ব্যক্তি এমবিবিএস ডাক্তার আর যে ব্যক্তি পেশেন্ট, উভয় কি সমান? সমান? সমান নয়। নিশ্চয় আমি আল্লাহ তাআলাকে MBBS doctor, BCS cadre, headmaster, principal, headmaster, principal, শিক্ষক জানলেওয়ালা মানুষগুলোই আল্লাহকে ভয় করে। কার কথা? আল্লাহর কথা। তো আপনি এমন জানলেওয়ালা, আপনি এমন শিক্ষায় শিক্ষিত হয়েছেন, আপনি এমন শিক্ষায় নিজেকে শিক্ষিত করেছেন, আপনি পোশাক পরেন টাকনুর নিচে, ঠিক কিনা বলেন? দেখেন আল্লাহ রাসূল বলেছে যে সমস্ত মুসলমান যুবক এবং যুবক এবং পুরুষ ভাইয়েরা টাকনুর নিচে পোশাক পরে এরা শিক্ষিত নয়। ওর বাবা ওর মা কেউ শিক্ষিত নয়, চ্যালেঞ্জ করলাম, ওর বাপ মা কেউ শিক্ষিত নয়। যে ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করার পরেও টাকনু নিচে পোশাক পরে ওর বাপ মা কেউ শিক্ষিত নয়। অবাস্তব কথা, বুঝতে পারলাম না। আল্লাহ রাসূল বলেছেন যে মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইধার ফিন্নার, যে পুরুষেরা লুঙ্গি প্যান্ট পায়জামা টাকনুর নিচে ঝুলিয়ে পড়বে এরা জাহান্নামে যাবে। আর আল্লাহ বলেছে জানলেওয়ালা ব্যক্তি BCS cadre, headmaster, principal, MBBS doctor, MSc করা, বিবিএ করা, জানলেওয়ালা মানুষগুলোই আল্লাহকে ভয় করবে। তো আপনি এমন শিক্ষা গ্রহণ করলেন, আপনি শিক্ষিত হওয়ার পর জাহান্নামে যাচ্ছেন কেন? দেখেন বর্তমান একথা তো ইসলামের শুরুর দিকেই তিনি বলেছেন যে পুরুষের জন্য লুঙ্গি প্যান্ট পায়জামা পরা হারাম টাকনুর নিচে। ইসলাম এটা আগেই বলেছে, বলে নাই ভাই বলেন তো? আর আপনার বিজ্ঞান রিসার্চ প্রমাণ করেছে, আমেরিকাতে দেবেন লেখা আছে, হসপিটালে লেখা আছে যে পুরুষের জন্য টাকনুর নিচে পোশাক পরা হারাম। বলেন তো কারা বলছে?
কারা বলছে? আমেরিকান। কারা বলছে? ইহুদি। কারা বলছে? খ্রিস্টানরা। কারা বলছে? সায়েন্টিস্টরা। তারা বলছে যে পুরুষেরা লুঙ্গি, প্যান্ট, পায়জামা গিটার নিচে ঝুলিয়ে পড়বে, এদের দিন দিন যৌন হরমোন ড্যামেজ হয়ে যাবে। বলুন তো কে বলেছে? বর্তমান আমেরিকান সায়েন্টিস্টরা বলছে। আর এই কথা ইসলাম আমার শুরুর দিক থেকেই বলেছে, ঠিক কিনা বলেন? যে কথা বিজ্ঞান রিসেন্ট বলেছে, একই কথা ইসলাম শুরুর দিক থেকে বলেছে যে পুরুষের জন্য টাকনুর নিচে পোশাক পরা হারাম। আর রিসেন্ট আপনার বিজ্ঞান বলেছে যে পুরুষ গিটার নিচে পোশাক পরবে, ওর দিন দিন যৌন হরমোন ড্যামেজ হয়ে যাবে। তো উন্নত কে ভাই? কে উন্নত? ইসলাম। একটু আপনাকে দেখাই, আল্লাহ রাসূল বলেছেন, সুনান আবু দাউদ খুলবেন, লিবাস অধ্যায়, হাদিস নাম্বার 4038। তিনি বলেছেন, সাহাবী শোনো, আমার উম্মতেরা শোনো, ইহুদি, খ্রিস্টান।